গোঘাটে রাজ্য সড়কের ওপর বাইক ও গাড়ি থামিয়ে গাড়ির চালকদের হাতে গোলাপ ফুল তুলে দিয়ে বিশেষ সচেতনতার বার্তা গোঘাট পুলিশ ও ছাত্রীদের। সড়ক নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে বিশেষ উদ্যোগ নিল গোঘাট থানার পুলিশ। মঙ্গলবার সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়ের ছাত্রীদের নিয়ে একটি বিশেষ র্যালি করা হয়। র্যালিটি গোঘাট বাসস্ট্যান্ড থেকে শুরু করে বকুলতলা পর্যন্ত যায়। রাস্তায় দাঁড়িয়ে থাকা সাধারণ মানুষের দৃষ্টি আকর্ষণ করে স্কুল ছাত্রীরা, নিরাপদে পথ চলার বার্তা পৌঁছে দেয়। র্যালি শেষে রাজ্য সড়কে চলা বাইক ও চার চাকা থামিয়ে চালকদের হাতে গোলাপ ফুল তুলে দেওয়া হয়। সেই সঙ্গে গাড়িতে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার লাগিয়েও দেওয়া হয় এবং চালকদের উদ্দেশ্যে সচেতনামূলক বার্তা প্রদান করা হয়। গোঘাট পুলিশের এই উদ্যোগকে সাধারণ মানুষ সাধুবাদ জানিয়েছেন। চব্বিশ আওয়ার্স Arambagh রিপোর্ট।
হেলমেট পরবেন, সাবধানে চালাবেন, করুন, নিজে বাঁচুন এবং অপরকে বাঁচান।
হেলমেট করছেন না কেন? হ্যাঁ, কত সতর্ক করতে হবে। এই বাচ্চা মেয়েরা আপনাদের জন্য রাস্তায় নেমেছে, আপনাদের প্রাণ বাঁচানোর জন্য, আপনাদের ফ্যামিলিকে সুরক্ষিত রাখার জন্য। কেন করবেন না আপনারা হেলমেট? করুন হেলমেট।
হেলমেট পরেননি কেন? হেলমেট পরবেন, সতর্ক হয়ে গাড়ি চালাবেন, নিজে বাঁচুন, অন্য অন্যকে বাঁচান। হেলমেট পরুন, নিজে বাঁচুন এবং অপরকে বাঁচান। হেলমেট। আজকে আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ এই মন্তব্য নিয়ে বেরিয়েছি যে রাস্তায় এত অ্যাক্সিডেন্ট ইত্যাদি হওয়ার কারণে মানুষকে সচেতন করতে আমরা এটা বলছি যে প্রত্যেকে নিম্নলিখিত বিধিগুলি ফলো করুন, যে হেলমেট পরে গাড়ি চালান, কানে ফোন দিয়ে গাড়ি চালাবেন না, নেশা করে কোনোভাবেই গাড়ি চালানো যাবে না, তাহলে অ্যাক্সিডেন্ট বেশি হবে। এই জিনিসটাই আমরা বলতে চাইছি, মানুষকে সতর্ক করতে চাইছি, তাই আমরা আজকে এই র্যালির উদ্দেশ্যে বেরিয়েছি।
কোথা থেকে কোথা র্যালিটা হচ্ছে?
গোঘাট থানা থেকে বকুলতলা পর্যন্ত।
নাম?
মোনালি সরকার।
কোন
কে সচেতন করে তুলতে আমরা এই মিছিলে বেরিয়েছি আজকে। আমাদের প্রধান উদ্দেশ্য হলো মানুষ যাতে ড্রিঙ্ক করে আর ফোন চালাতে চালাতে গাড়ি না চালায়, এর ফলে আর যাতে হেলমেট পরে সবাই গাড়ি চালায়, তাহলে নিজেও সে বাঁচবে এবং অপরকেও বাঁচতে সাহায্য করবে। এইভাবে অনেক জীবন বাঁচতে পারে।
মানুষকে সচেতন বা এই রাস্তায় যাতে না দুর্ঘটনা ঘটে তার জন্যই তোমরা র্যালিতে বেরিয়েছো আজকে।
হ্যাঁ।
কোন স্কুলের ছাত্রী তুমি?
গোঘাট ভগবতী বালিকা বিদ্যালয়, নবম শ্রেণী।
কোন শ্রেণীতে পড়ো? তোমার নাম?
অঙ্কিতা ঘোষ।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।